Hey what's up guys, this is Ridoy zero three. অনেকদিন পরে নতুন আরও একটি ভ্যাপের ভিডিও নিয়ে চলে আসলাম, তাই না? এইটা দেখতে পারছেন থ্রি ডি ভ্যাপ, তাই না? এটা হচ্ছে সাদা কালারের। আমরা শুধুমাত্র বডি অর্ডার দিয়ে কিভাবে থ্রি ডি ভ্যাপটা তৈরি করতে হয় সেটাই আজকের ভিডিওটা দেখাবো। আমরা শুধুমাত্র বডি অর্ডার দিয়ে battery, charging module, switch, coil লাগিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা বডি অর্ডার করে থ্রি ডি ভ্যাপ তৈরি করতে হয়। সো এইটা নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা আশা করি আপনারা দেখবেন, দেখলে পরে বুঝতে পারবেন কি কি লাগে একটা থ্রি ডি ভ্যাপ তৈরি করতে শুধুমাত্র বডি অর্ডার দিয়ে। সো এইখানে আমরা আবার কয়েলটাও এখানে দেখতে পাচ্ছেন, কয়েল এবং তুলা কিন্তু দুইটাই কিন্তু লাগাইছি। সো এইটা টান দিয়ে তো আপনাদের অবশ্যই মনে হয় যে আমরা একটা টান দিয়ে দেখাই কীরকম ক্লাউড হয়। সো আর নয় চিন্তা, আমাদের নতুন পেজ আপনারা দেখতে পাচ্ছেন, এইটা আমাদের নতুন চ্যানেল। এই চ্যানেলে আপনারা এই ক্লাউড টেস্টের ভিডিওটা পেয়ে যাবেন। সো বেশি দেরি না করে আজকের যে মূল ভিডিওটা আছে চলেন দেখে আসি কিভাবে এই ভ্যাপটা আমরা শুধু বডি অর্ডার করে ভ্যাপটা তৈরি করে আপনাদেরকে দেখালাম খুব সহজে। সো গাইস, আমরা যেহেতু বডি দিয়ে ভ্যাপটা তৈরি করে দেখাবো আপনাদেরকে, সেহেতু আমাদের প্রথমেই প্রয়োজন হবে বডি। এই সাদা কালারের বডিটা দিয়ে আজকে আমি আপনাদেরকে ভ্যাপটা তৈরি করে দেখাবো। এরপরে আমাদের যে জিনিসটি প্রয়োজন হবে সেটা হচ্ছে ভ্যাপের মুখ। এইটা আর কি বডির সাথেই দেওয়া থাকে, এতটুকু জিনিসই শুধুমাত্র থাকবে, আর ওপরে আর নিচের যে কানেক্টরগুলো আছে সেগুলো দেওয়া থাকবে। আর প্রথমে আমাদের যে কাজটি করে নিতে হবে এটা হচ্ছে ওপর এবং নিচ, বডির যে ওপরে এবং নিচে শীষ কাগজ দিয়ে ঘষে নিতে হবে, যাতে পরবর্তীতে আমরা সুপারগুলো আঠা দিয়ে এইখানে খুব সহজে লাগাইতে পারি। আপনারা যেভাবে দেখতে পারছেন ঠিক এইভাবেই প্রথমেই আগে ঘষে নেবেন। এই যে দেখতে পারছেন হালকার পর ঘষলে পরেই কাজ শেষ। এরপরে লাগবে আমাদের এখানে একটা ব্যাটারি। আমরা এখানে যেহেতু থ্রি ডি ভ্যাপ বানাবো, থ্রি ডি ভ্যাপে সিঙ্গেল ব্যাটারি ব্যবহার করা হয়, এই জন্যই আমরা এইখানে একটা ব্যাটারি ব্যবহার করব। এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন পনেরোশো এমএচ আছে। আর আমরা নর্মালি যেগুলো পাইপ দিয়ে ভ্যাপগুলো আপনাদেরকে তৈরি করে দেখাই সেগুলোতে কিছুটা ব্যাটারি আমরা এইভাবে ব্যবহার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে। এরপরে আমরা থ্রি ডি ভ্যাপের যে বডিটা আছে, এই যে ব্যাটারিটা আমরা এই যে নিচে যে জায়গাটা আছে এইখানে রাখবো। দেখতে পাচ্ছেন ব্যাটারিটা কিন্তু বোঝাই যাচ্ছে না এর ভেতরে ব্যাটারি আছে। এইভাবেই হচ্ছে থ্রি ডি বডিটা তৈরি করা, যাতে বোঝা না যায়। এরপরে আমাদের একটা তার প্রয়োজন হবে, এটা হচ্ছে বডির মাপে একটা তার প্রয়োজন হবে। এরপরে লাগবে একটা চার্জিং মডিউল, দুই পিস তার লাগবে আর কয়েকটা ছোট ছোট তার লাগবে। এরপরে লাগবে নিচের চাটকি এবং ওপরের যে কানেক্টরের যে চাটকিটা আছে এইটা লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কিছুটা হালকার পর চাপ দিলেই চাটকিটা আটকে যায়। তার সাথে সাথে আমাদের কিন্তু আরও কিছু জিনিস লাগবে। আমরা তো শুধুমাত্র বডি অর্ডার করছি, এইগুলো কিন্তু আমাদের কাছে থাকতে হবে, বা আপনারা অর্ডার দিয়েও এগুলো নিতে পারেন, যা যা থাকবে না।
এখানে বাদবাকি যা যা লাগবে আমি সেগুলো নিয়ে নিলাম। এখানে আপনারা যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, মূলত এই জিনিসগুলো হলে পরেই আমি আজকের যে বডি দিয়ে ভ্যাপটা বানাবো সেটা কমপ্লিট করে ফেলা যাবে। এই যে তারটা দেখতেছেন না মাইনাস, যেটা আমি বললাম, এই যে বডি আছে, এই বডির মাপে আমি এই তারটা নিছি। এই তারের সাথে আমার একটা ছোট্ট তার প্রয়োজন হবে, মাইনাস তার একটা প্রয়োজন হবে। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু সংযুক্তটা করে নিলাম। এরপরে আরও একটা প্লাসের জন্য তার প্রয়োজন হবে, মানে ব্যাটারি প্লাসে আমি লাগাবো, এই জন্য প্লাসের একটা তার প্রয়োজন হবে। যেরকম মাইনাসে কানেকশনটা করে নিলাম, প্লাসেও সেম কানেকশনটা করে নিলাম, এই যে সাইডে রেখে দিলাম। এরপরে আমার তারপরের কাজটা হচ্ছে এই যে কানেক্টরটা আছে, কানেক্টরটা আমার এর সাথে চাটকি, এই চাটকির সাথে সংযুক্ত করতে হবে। এই যে দেখতে পারছেন আমরা হচ্ছে হোল্ডারের ভেতরে যে নাটগুলো থাকে, যদি না বুঝেন তাহলে স্ক্রিনে এই যে ভিডিওর থাম্বনেলটা দেখতে পারছেন, এই ভিডিওটা দেখে আসতে পারেন। দেখলে পরে কানেক্টর হোল্ডার কোথায় পাবেন সেটা আপনারা বুঝে যাবেন, হোল্ডার থেকে এই কানেক্টরগুলো কোথা থেকে পাবেন। এইভাবে আমার এই যে চাটকির সাথে সংযুক্ত করে নিতে হবে। এই যে দেখতে পারছেন আর কি, এরকমভাবে হাত দিয়েই যতটা টাইট দেওয়া যায় দিলেই হবে।
এই যে দেখতে পারছেন চাটকির পেছনে কিন্তু আমাদের দুইটা কিন্তু নাট বের হয়ে থাকবে। এরপরে হচ্ছে আমাদের ব্যাটারি প্রয়োজন হবে। আমরা ওই যে আগে একটা ব্যাটারি নিছিলাম, সেই ব্যাটারির প্লাস পয়েন্ট আমাদের প্লাস একটা তার কিন্তু আমরা তৈরি করে রাখছিলাম, ওই তারটা আমাদের এইভাবে সোল্ডারিং করে নিতে হবে। তারপরে আরও একটা তার লাগবে ছোট্ট, আপনারা যেরকম দেখতে পারছেন এইরকম একটা তার লাগবে। আর আগে ওই যে মাইনাস একটা তার সংযুক্ত করে নিলাম দুইটা তার দিয়ে, এই যে এইটা দেখতে পারছেন, এইভাবে ঠিক এইভাবে আমাদের সোল্ডারিংটা করে নিতে হবে। আশা করি সোল্ডারিং কানেকশনটা যদি দেখেন তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখতে পারছেন প্রথমে আমরা প্লাস প্লাসটা সোল্ডারিং করে নিলাম এরকম একটা তার। এবার হচ্ছে মাইনাস তারটা যেটা তৈরি করছিলাম ওইটাও সুন্দর করে সোল্ডারিংটা করে নিলাম। এতটুকুই এখানে হোল্ডার কানেক্টরে সোল্ডারিং করলেই মনে করেন হোল্ডার কানেক্টরের কাজ শেষ। এই যে দেখতে পারছেন কিছুটা আমরা সোল্ডারিং করার পরে এই রকম হলো। এটা এখন সাইডে রেখে দিই, এটার কোনো কাজ নাই। এখন আমাদের মূল কাজ হচ্ছে চার্জিং মডিউলে সোল্ডারিং করে নেওয়া। আমরা যে ভ্যাপগুলো তৈরি করি সেই ভ্যাপ আর এইখানে থ্রি ডি ভ্যাপের ভেতরে কিন্তু কিছুটা পার্থক্য আছে। আমরা কিন্তু সরাসরি আমাদের ভ্যাপগুলোতে কিন্তু এই যে চার্জিং মডিউলের পোর্ট আছে এখান থেকে কিন্তু চার্জ দিই, কিন্তু এই যে থ্রি ডি ভ্যাপ, থ্রি ডি ভ্যাপে কিন্তু এটা কিন্তু কিছুটা ভিন্ন, তার সিস্টেম করে কিন্তু আমাদের চার্জ দিতে হয়। এইবারে কিন্তু আপনারা দেখতে পারছেন ওপরের যে চাটকিটা আছে ওই চাটকি এবং আমাদের চার্জিং মডিউল যেভাবে কিন্তু আমি ধরছি ঠিক একইভাবে আপনারা কিন্তু এইভাবে এই যে বডি আছে এই বডির ভেতরে কিন্তু ঢুকাই দিবেন। আর আপনারা লক্ষ্য রাখবেন যে বডির পেছন দিয়ে যাতে তিনটা তার বের হয়। তারপরে এই যে ব্যাটারি আছে ব্যাটারিটা সুন্দরভাবে তারগুলো সামনে রেখে ঢুকাই দিবেন। প্লাস আপনারা সবসময় কিন্তু খেয়াল রাখবেন প্লাস দিকে কিন্তু বডির ওপর দিকে দিবেন, যেভাবে আর কি কাজটা দেখতে পারছেন ঠিক একইভাবে। এরপরে হচ্ছে ব্যাটারি থেকে আমরা যে মোটা একটা তার নিয়েছিলাম এটা সুইচে দিব, ওই জন্য আমরা একটা তার বের করে নিছি। আর ওই যে চাটকি আছে, চাটকির থেকে একটা কিন্তু সিঙ্গেল তার সোল্ডারিং করছিলাম, প্লাস বলছিলাম, ওই তারটা কিন্তু আমরা এই যে যেখান দিয়ে সুইচ লাগাবো এর ভেতর দিয়ে কিন্তু বের করে নিছি, কাজটা যেভাবে দেখতে পারছেন। আর ওই যে ব্যাটারি প্লাস ছিল, ব্যাটারি প্লাস থেকে কিন্তু একটা তার বের হয়েছে, ওই যে ছোট্ট একটা তার সোল্ডারিং করছিলাম, ওই তারটা আমাদের এবার চার্জিং মডিউলের ওই যে চার্জ দেওয়ার জন্য আমাদের যে বি ব্যাটারি প্লাস আছে, বি প্লাস, ওই বি প্লাসে সোল্ডারিং করতে হবে। আর ওই যে মাইনাসের সাথে একটা ছোট্ট তার সোল্ডারিং করছিলাম, সেইটা আবার ওই যে চার্জিং মডিউলের মাইনাসে কিন্তু সোল্ডারিংটা করে দিতে হবে। চার্জিং মডিউলের মাইনাসে সোল্ডারিং করলে কিন্তু ব্যাটারিটা চার্জ হবে। এই যে কাজটা দেখতে পারছেন আর কি যেভাবে, ঠিক এইভাবেই কাজটা করে নেবেন। যদি ভিডিওটা না বোঝেন সেক্ষেত্রে আরও একবার দেখে নিতে পারেন। মূল বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন যে বডির যে পেছন আছে, পেছন দিয়ে যাতে তিনটা তার বের হয়, একটা ডাইরেক্ট ব্যাটারিতে লাগবে, আর যে দুইটা চিকন চিকন তার বের হবে ওই দুইটা হচ্ছে চার্জিং মডিউলের জন্য, মানে ব্যাটারি যে চার্জ দিব সেই জন্য এই তিনটা তার বের হলে পরেই হবে। আর যে সুইচ আছে, সুইচের এখানে দেখবেন যে দুইটা যাতে তার বের হয়, সুইচের এখানে দুইটা তার এবং পেছনে হচ্ছে তিনটা তার, এই পাঁচটা তার যদি ঠিকঠাক বের হয় তাহলে মন করবেন আপনাদের যে ভ্যাপটা এইটা কমপ্লিটভাবে তৈরি হয়ে গেছে। এরপরে সুইচের যে দুইটা তার আছে, সুইচের দুইটা পয়েন্টে লাগাই দিলে হবে। আর পেছনে যে তিনটা তার, পেছনে তিনটার একটা যে মাইনাস তার আছে ওইটা হচ্ছে ব্যাটারি মাইনাসে সরাসরি লাগাই দিতে হবে। আর বাকি যে দুইটা তার থাকবে প্লাস এবং মাইনাস, এই দুইটা তার আমরা স্যাম্পনি সকেটের মাধ্যমে কানেক্ট করে দিব। তাহলে এখানে কি হবে, ওই যে চার্জিং মডিউলের যে স্যাম্পনি সকেট আছে ওইটার বদলে আমরা নতুন করে এইটা লাগাই দিচ্ছি। এইটা হচ্ছে আপনার থ্রি ডি বডির একটা নিয়ম বলতে পারেন, কারণ এইখানে তো আর ওই যে চার্জিং মডিউল আছে, চার্জিং মডিউলের স্যাম্পনি সকেট দিয়ে আমরা চার্জ দিতে পারতেছি না, সেই কারণে আমরা নতুন করে স্যাম্পনি সকেটটা আবার লাগাই নিচ্ছি। আর আপনারা যদি থ্রি ডি বডিটা অর্ডার করে যদি স্যাম্পনি সকেট কীভাবে লাগাইতে হয় তা যদি না বোঝেন, এই যে দেখেন এইভাবে উল্টা করবেন। প্রথমত উল্টা করার পরে হাতের বাম পাশে যেটা থাকবে ওইটা সরাসরি প্লাস, আপনারা যেভাবে দেখতে পারছেন স্ক্রিনে কাজটা, সরাসরি বাম পাশেরটা প্লাস আর ডান পাশেরটা হচ্ছে মাইনাস, যেভাবে দেখতে পারছেন এইটাই মূল কাজ। উল্টা করার পরে হাতের বাম পাশেরটা হচ্ছে প্লাস হবে আর ডান পাশেরটা হবে মাইনাস। স্যাম্পনি সকেটের কিন্তু এখানে কাজ শেষ। স্যাম্পনি সকেটের যেহেতু কাজ শেষ সেহেতু আমাদের এখানে আশি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে যে একটা তার বেঁচে ছিল কিন্তু তিনটা তার ছিল, দুইটা তো ওই স্যাম্পনি সকেটে লাগাই দিছি আর একটা হচ্ছে ব্যাটারির মাইনাসে সরাসরি লাগাই দিছি। এখন কিন্তু ব্যাটারিতে ব্যাটারির কানেকশনটা কিন্তু পাইছে। এরপরে হচ্ছে আমাদের যে স্যাম্পনি সকেটটা আছে এইটা কিন্তু কিছুটা আমরা টেপের সাহায্যে কিন্তু মানে একটু পেঁচাই দিচ্ছি, যাতে এখানে যেহেতু ব্যাটারি মাইনাসটা রয়েছে সরাসরি ব্যাটারি মাইনাসের সাথে লেগে যাতে এটা হচ্ছে কোনো শর্ট সার্কিট না হয়, সেই কারণেই কিন্তু আমরা এখানে একটু টেপ দিয়ে কিন্তু পেঁচাই দিলাম। এই এতটুকু কাজ করলে কিন্তু আমাদের মোটামুটি নব্বই পার্সেন্ট মতো কাজ শেষ হয়ে যাবে। আর আমি এখানে আরও একটা কথা বলে দিই, এইখানে কিন্তু ওই যে টাচ সুইচগুলো ছিল, টাচ সুইচের মাপে কিন্তু থ্রি ডি বডিতে কিন্তু কাটা ছিল। আর আমি কি করছি, আমি কিন্তু এখানে এই যে থ্রি পিন সকেট সুইচ যেটা দেখতে পারছেন, এই সুইচের মাপে কিন্তু কেটে নিছি। এই সুইচগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা একটু কম থাকে, এগুলো নষ্ট হতে চায় না। আর যে ওই টাচ সুইচ আছে ওইগুলো বেশি লোড নিতে পারে না, নষ্ট হয়ে যায়। এই কারণে আমি একটু বডিটা কেটে নিছি, কেটে নিয়ে এই সুইচের মাপে কেটে নিছি যাতে সুইচটা আমি বসাইতে পারি। এই যে দেখতে পারছেন সুইচের যে তিনটা পিন আছে, এই পিন যদি থাকে তাহলে কিন্তু এই বডির ভেতরে ঢুকবে না। যেহেতু এখানে চার্জিং মডিউল আছে, ব্যাটারি আছে, ছোট্ট, যেহেতু আপনারা দেখতেই পারছেন বডিটা ছোট্ট জায়গার ভেতরে কিন্তু এত জিনিস আটানো সম্ভব না, সেই কারণে আর কি ওই পিনটা কেটে নিলাম। এরপরে হচ্ছে প্লাস যেটা আছে, প্লাস ব্যাটারি প্লাস থেকে সুইচে সোল্ডারিং করে নিলাম। আর আরও একটা তার হচ্ছে ওই যে কানেক্টর থেকে নিছিলাম, ওই কানেক্টরের তারটা কিন্তু আমরা এইখানে সুইচে সোল্ডারিং করে নিলাম। এই এতটুকু কাজ করলে কিন্তু এখানে সুইচের কাজও কিন্তু শেষ হয়ে যাবে। এই সুইচের পরও কিন্তু আপনারা হালকার পর একটু টেপ দিয়ে কিন্তু আটকাই দিবেন, যাতে এখানে সুইচের এখানেও যাতে শর্ট সার্কিট না হয়। নিচে আবার চার্জিং মডিউল আছে তো, সেই কারণে এই সেফটির কারণে আমরা একটু আটকাই নিলাম। এই যে দেখতে পারছেন যে সুইচটা আছে, হালকার পর একটু চাপ দিলে এর ভেতরে ঢুকে যাবে। এই যে দেখতে পারছেন কয় মিনিট লাগলো, আমরা কিন্তু একটা যে থ্রি ডি বডি ছিল, বডি দিয়ে কিন্তু একটা ভ্যাপ তৈরি করে আপনাদেরকে দেখালাম। এরপরে হচ্ছে আমাদের বডির নিচে কিন্তু একটু কাজ বাকি আছে। এই যে গ্লু স্টিক আছে, গ্লু স্টিক দিয়ে আপনারা হালকার পর গ্লু স্টিক দিয়ে এই যে ওইখানে কিন্তু একটু পিন রাখার মতো একটু জায়গা আছে বডিতে, ওইখানে খাস কাটাই থাকে, ওই ওইখানে কিন্তু আটকাই দিবেন। হালকার ওপর কিন্তু একটু গ্লু আঠা দিয়ে কিন্তু এখানে লাগাই দিলাম। এখানে আবার আপনারা সুপারগুলো আঠা কিন্তু ব্যবহার করতে যাবেন না, এখানে গ্লুগান আঠাই ব্যবহার করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে দেওয়ার পরে ওই যে আমাদের একটা পয়সা থাকে না, পেছনের বা নিচের যে পয়সা থাকে, পয়সা দিয়ে কিন্তু আটকে দিব। এই যে দেখতে পারছেন হালকা একটু চাপ দিয়ে ধরলে পরেই এখানকার কিন্তু কাজ শেষ। যারা আর কি চাচ্ছেন যে অল্প খরচের ভেতরে একটা ভ্যাপ তৈরি করতে, তারা শুধুমাত্র একটা বডি অর্ডার দিয়ে আজকের যে ভিডিওটা আছে এই ভিডিওটা দেখে খুব সুন্দরভাবে অল্প খরচের ভেতরে আপনারা একটা থ্রি ডি ভ্যাপ তৈরি করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু এখানে আরও একটু ভ্যাপটাকে কিন্তু মসৃণ করে নিতে পারেন। এইটা করতে হলে আপনাদের প্রয়োজন হবে একটা নাইফ। নাইফ দিয়ে ওই যে পিছনের যে চাটকে আছে এবং ওপরের যে কানেক্টর লাগানোর চাটকে আছে, দুইটা খুব সুন্দরভাবে একটু ফিনিশিং দিয়ে নিতে পারেন। যেহেতু ফিনিশিং দিলে ভ্যাপটাকে দেখতে আর একটু ভালো লাগবে, সেহেতু আপনারা এই কাজটা করে নিতে পারেন। এই যে দেখতে পারছেন আমিও হালকার ওপর একটু ফিনিশিং দিয়ে নিলাম যাতে জিনিসটা দেখতে আরও সুন্দর হয়। এই হলো আজকের আমাদের থ্রি ডি বডি দিয়ে একটা ভ্যাপ তৈরি করার ভিডিও। এই যে দেখতে পারছেন নিজে হাতে কিন্তু অল্প সময়ের ভেতরে অল্প খরচে কিন্তু ভ্যাপটা তৈরি করে আপনাদেরকে দেখালাম।
আপনারা যারা তৈরি করতে চাচ্ছেন আজকের ভিডিওটা দেখে তৈরি করতে পারেন। যদি তৈরি করতে না পারেন তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে কিন্তু নক দিতে পারেন, যেখানে বুঝবেন না সেখানে আমি আশা করি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন নাট ওপরে যেটা আছে নাটটাও কিন্তু লাগাই দিলাম। আর আপনারা যারা চাচ্ছেন এই থ্রি ডি ভ্যাপটার একটু ক্লাউড টেস্টের ভিডিও দেখতে, তারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন চ্যানেল, এই চ্যানেলে গিয়ে বা ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, ওইখানে ক্লিক করে যায় ভিডিওটা দেখে আসতে পারেন। নতুন আমাদের ওইটা চ্যানেল, ওইখানে শুধুমাত্র ক্লাউড টেস্টের ভিডিওই দেওয়া হবে। আর এই চ্যানেলে ভ্যাপ সম্পর্কিত মানে ভ্যাপ তৈরি সম্পর্কিত ভিডিও দেওয়া হবে। ওইখানে শুধুমাত্র ক্লাউড টেস্টের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমি মূলত নিমকোর যে কয়েলটা আছে নিমকোর কয়েলই ব্যবহার করে থাকি। আপনারা চাইলে নিমকো এবং লায়ন দুইটার ভেতরে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। যেহেতু আমি নিমকোর কয়েলটা ব্যবহার করে থাকি সেহেতু আমি নিমকোর কয়েলটা তিনটা প্যাচ দিয়ে একটা কয়েল তৈরি করে নিলাম, এই যে যেটা আপনারা দেখতে পারছেন। এরপরে হচ্ছে ওই যে হোল্ডার কানেক্টর আছে বা কানেক্টর আছে ভ্যাপের, কানেক্টরের ভেতরে কয়েলটা ঢুকিয়ে দিয়ে সুন্দরভাবে টেস্টারের মাধ্যমে টাইটটা দিয়ে নিলাম। মূলত আপনারা আমাদের এতটুকুই ভিডিও দেখতে পারবেন, বাকি ভিডিও আমাদের নতুন চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। আর আপনারা এই থ্রি ডি ভ্যাপটা চার্জ দিবেন কিভাবে দেখেন, স্যাম্পনি সকেটের ভেতরে আমাদের যে চার্জারের মাথাটা আছে এটা কিন্তু ঢোকাই দিবেন। এই যে দেখতে পারছেন লাল আলো জ্বলতেছে, লাইটের কারণে কতটা দেখতে পারছেন আমি জানি না, কিন্তু ওই যে লালটা আলো জ্বলতেছে মানে আমাদের ব্যাটারিটা চার্জ হচ্ছে। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও দেখে আশা করি নতুন কিছু শিখতে পারছেন। যদি শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর বাকি ক্লাউড টেস্টের ভিডিও দেখতে হলে আমাদের নতুন চ্যানেলে যাইতে হবে। আশা করি আজকের ভিডিও দেখে এই রকম থ্রি ডি বডি অর্ডার করে আপনারাও এরকম আমার মতো খুব সহজে অল্প টাকায় ভ্যাপ তৈরি করতে পারবেন। ধন্যবাদ।